আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চকলেট স্পঞ্জ কেকের রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আমি আজকে 1.5 পাউন্ডের একটি চকলেট স্পঞ্জ কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একে একে 3টি ডিম। তারপর আমি ডিমের সাদা অংশ থেকে কুসুমগুলো আলাদা করে নিয়েছি। তারপর আমি এখন বিটারে লো স্পিডে বিট করতে থাকবো। যখন একটু ডিমের মেরাংটা হালকা ফোম ভাব আসছে তখনই আমি এখানে দিয়ে দিব চিনি। আমি এখানে 3/4 কাপ চিনি দিয়ে দিয়েছি। আমি একে একে তিনবারে চিনি ইউজ করব, একবারে চিনি ইউজ করব না। তো বিটারে লো স্পিডে আমি বিট করতে থাকবো। এখন চারপাশ থেকে আমি স্প্যাচুলার মাধ্যমে ডিমের মেরাংটা নামিয়ে দিব। তারপর আমি আবারও বিটারে লো স্পিডে বিট করতে থাকবো। আপনারা বিটারে লো স্পিডে বিট করবেন, দেখা গেছে হাই স্পিডে বিট করলে আপনার চিনিটা গলবে না, সেক্ষেত্রে আপনার ডিমের মেরাংটা সুন্দর আসবে না। দেখা যাচ্ছে যে আপনার ডিমের মেরাংটা ফোমি ভাব হয়ে আসবে কিন্তু আপনার চিনি গলবে না, সেক্ষেত্রে আপনার কেকটি সুন্দর হবে না, স্পঞ্জ ভাব আসবে না। তারপরে আমার দেখতে পাচ্ছেন ডিমের ফোমটা হয়ে আসছে। এখন আমি ডিমের কুসুম দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ চকলেট ইমালশন। এই চকলেট ইমালশন দিলে চকলেট কেক খেতে খুবই ভালো লাগে, ফ্লেভারটা খুব সুন্দর আসে। তারপরে এখন আমি বিটারের একদম লো স্পিডে 30 সেকেন্ড বিট করব। বেশি বিট করব না, তাহলে মেরাংটা নষ্ট হয়ে যাবে। তো আমার বিট করা শেষ। তারপর আমি এখানে এক ছালনিতে ছেলে নিব। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি 3/4 কাপ ময়দা। 3/4 কাপ ময়দা থেকে আমি এখানে 2 টেবিল স্পুন আমি ময়দা সরিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিব কোকো পাউডার। আমি এখানে 2 টেবিল স্পুন কোকো পাউডার দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 3/4 চা চামচ, তারপর হচ্ছে বেকিং সোডা 1/4 চা চামচ। এখন আমি ভালো করে ছেলে নিচ্ছি। আমার ছেলে নেওয়া শেষ। তারপর আমি একটি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া শেষে আমি এখন ডিমের মেরাঙের সাথে দিয়ে দিচ্ছি। আমি আস্তে আস্তে স্প্যাচুলার মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে মিশিয়ে নিব। এক্ষেত্রে আপনার হাতটা ঘুরবে না, শুধু স্প্যাচুলাটা ঘুরবে, তাহলে আপনার ডিমের মেরাংটা নষ্ট হয়ে যাবে। যদি আপনি একদম অনবরত নাড়তে থাকেন তাহলে ডিমের মেরাংটা নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার স্পঞ্জ কেকটি স্পঞ্জ হবে না। তো দেখতে পারছেন আমি খুবই আলতোভাবে আস্তে আস্তে একদম ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি এখানে 8.5 ইঞ্চি মোল্ডে আমি আগেই তেল ব্রাশ করে নিয়েছি বেকিং পেপার দিয়ে। এখন আমি মিশ্রণটা ঢেলে নিচ্ছি।
আপনারা চাইলে 7 ইঞ্চি অথবা একটু বেশি ইঞ্চিতেও আপনারা ডিমের মেরাংটা দিতে পারেন। আমার এখানে আমি 8.5 ইঞ্চি মোল্ড নিয়েছি। এখন আমি একটি কাঠির সাহায্যে চারপাশে ঘুরিয়ে দিচ্ছি যেন কোনো বাবল না থাকে। তারপর আমি 160 ডিগ্রিতে 25 মিনিট বেক করেছি। বেক করার পর তারপর আমি এখানে প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে দিয়েছি। তারপর কেকটি যখন ঠান্ডা হয়ে আসবে তারপর আমি মোল্ড থেকে সরিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন ছুরির সাহায্যে আমি চারপাশে মোল্ড থেকে সরিয়ে নিচ্ছি। এখন আমি কাগজটি উঠিয়ে নিব। আমি আপনাদেরকে স্লাইস করে দেখাচ্ছি, যেহেতু আমার এখানে 8.5 ইঞ্চি মোল্ড, এই জন্য আমার কেকটি একটু হাইট একটু নিচু আসছে। তো কেমন হয়েছে আমার স্পঞ্জ কেকটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।